নমস্কার, welcome to Ratnar Rannaghor. আজ আমি আপনাদের সঙ্গে যে রেসিপিটি শেয়ার করব সেটি হলো mourola macher tok. বাঙালি মানেই শেষ পাতে চাটনি অথবা টক। mourola macher tok অনেকেই অনেক রকমভাবে রান্না করে থাকেন। আমি কিভাবে রান্না করি সেটা আমি আজ আপনাদেরকে দেখাবো। তার সঙ্গে আমি আরও দেখাবো কিভাবে বটি অথবা ছুরির সাহায্য ছাড়াই মাছটাকে হাত দিয়ে কত সহজেই কেটে নেওয়া যায়। চলুন তাহলে আর দেরি না করে রান্নাটা শুরু করা যাক। mourola macher tok বানানোর জন্য আমি এখানে 200 গ্রাম মতো মৌরলা মাছ নিয়ে নিয়েছি। মাছের সাইজগুলো খুব একটা বড় না, মাঝারি সাইজের মাছ নিয়ে নিয়েছি। মাছের মাথার নিচের দিকটা থেকে হাতের সাহায্যে আমি কেটে নিচ্ছি, তার ফলে একেবারে কানকোর সঙ্গে পেটের ভেতরে নোংরাগুলো বেরিয়ে যাচ্ছে, একই সঙ্গে পরিষ্কার হয়ে যাচ্ছে। খুব সহজেই আপনারা এইভাবে বটি ছুরির সাহায্য ছাড়াই হাত দিয়ে মাছগুলো কেটে নিতে পারবেন। আমার সমস্ত মাছগুলো কাটা হয়ে গেছে। এবার মাছগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে নেব ঝুড়িতে করে। মাছগুলো খুব ভালো করে অনেকবার করে ধুয়ে নিয়েছি। মাছটাকে এবার সামান্য নুন ও হলুদ দিয়ে মাখিয়ে নেব। এবার একটা কড়াই নিয়ে কড়াইটা গরম করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন মতন তেল। তেলটা খুব ভালো করে গরম করে আমি তার মধ্যে মাছগুলো দিয়ে দিচ্ছি। সমস্ত মাছগুলো আমি একই সঙ্গে দেব না, একই সঙ্গে দিলে সমস্ত মাছগুলো ভালো ভাজা হবে না, উপরন্তু ভেঙে যাবে। একটা পিঠ ভাজা হয়ে গেছে, এবার মাছগুলোকে আমি তুলে নিচ্ছি। এইভাবেই আমি সমস্ত মাছগুলো ভেজে তুলে নেব। এবার আমি একটা বাটিতে হাফ কাপ মতো তেঁতুল নিয়ে নিয়েছিলাম। তেঁতুলটাকে আমি 10 মিনিট আগে ভালো করে ভিজিয়ে রেখে তেঁতুলটাকে খুব ভালোভাবে চটকে নিয়ে আমি একটা ছাঁকনির সাহায্যে তেঁতুলের পাল্প বার করে নিচ্ছি। ছাঁকনির ওপরে আরও কিছুটা জল দিয়ে আমি তেঁতুলের সমস্ত পাল্পটাকে চেপে চেপে বার করে নেব। গরমের দিনে এইভাবে শেষ পাতে যদি মাছের টক করে খাওয়া হয়, খাওয়াটা সম্পূর্ণ হয়। এবার একটা কড়াই গরম করে আমি তার মধ্যে দিয়ে দিয়েছি 1 টেবিল স্পুন মতন সাদা তেল। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন সর্ষে এবং দুটো শুকনো লঙ্কা। এবার দিয়ে দিচ্ছি মাছগুলো। মাছ দেওয়ার পরে আমি তেঁতুলের কাতটাকে দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন এবং 1/4 টিস্পুন হলুদের গুঁড়ো। এটাকে এবার আমি হাই ফ্লেমে 5 থেকে 7 মিনিট মতো ফুটতে দেবো।
অনেকেই আছেন টকে পাঁচ ফোড়ন দিয়ে ফোড়ন দেন, কিন্তু টকের মধ্যে যদি সর্ষে ফোড়ন দেওয়া হয় সেটা খেতে আরও বেশি সুন্দর হয়। আমি এর মধ্যে দিয়ে দিয়েছি 3টে কাঁচা লঙ্কাকে মাঝখান থেকে ভেঙে নিয়ে। কত অল্প সময়েই তৈরি হয়ে গেল mourola macher tok. আমি এখানে টকের ঝোলটা একটু বেশিই রাখবো, আপনারা চাইলে আরও একটু কম রাখতে পারেন। তৈরি হয়ে গেল mourola macher tok. এবার এর ওপর থেকে আমি দিয়ে দিচ্ছি সামান্য ভাজা মশলা ছড়িয়ে। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে আপনাদের সঙ্গে আবার পরবর্তী কোনো ভিডিওতে। Bye bye.